রোজার শেষ মুহূর্তে জমজমাট ঈদ শপিং। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে এসেছি ঈদ শপিং করার জন্য। আর এই শপিংটা কিছুদিন আগে করেছিলাম, কিন্তু ভয়েস দেওয়া, এডিট করা এটা সম্ভব হয়ে ওঠেনি। এই তো, আর এখন তো প্রায় শেষ মুহূর্ত, তাই ভাবলাম ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে দিয়েই দেই। আর এই তো আমার বড় ছেলের জন্য কেনাকাটা করতেছি। বড় ছেলে ছোট ছেলে আজকে দুইজনই ভাবতেছে ওরা একরকম ড্রেস কেনাকাটা করবে, একরকম ড্রেস ঈদের দিন পরবে ওরা, তাই দুজনের জন্য একই ড্রেস চয়েস করতেছি। তারপরে শার্ট চয়েস করা হয়ে গেছে, এখন গেঞ্জি দেখতেছি। আসলে ঈদে শপিং করার আনন্দটাই কিন্তু অন্যরকম, বিশেষ করে বাচ্চাদের আনন্দটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমরা যখন ছোট ছিলাম আমাদেরও কিন্তু খুব আনন্দ হতো। ঈদের সময় কিন্তু কাপড় চোপড় কিনলে কাউকে দেখাতেই যেতাম না, ভাবতাম যেন পুরনো হয়ে যাবে। আসলে এটা অন্যরকম একটা আনন্দ ছিল। এখন বড় হয়ে গেছি, এখন অবশ্য সেই আনন্দটা নেই। তারপরও ঈদ আসছে, ঈদ চলে এসেছে, ঈদে কেনাকাটা করতে হবে, এটাই একটা আনন্দ। এই তো দুই ছেলের জন্য জামা কাপড় কেনা হয়ে গেছে। এখন মেয়ের জন্য দেখতেছি, যেহেতু অনেক গরম পড়ে গেছে তাই ভাবতেছি সুতির ভেতরে জামা কাপড় নেব। সুতির ভেতরে জামা কাপড় চয়েস করতেছি। আর বাচ্চাদের ড্রেস সিম্পল সুতির ভেতরে নিলেই আমার কাছে বেশি ভালো লাগে, তাহলে ওরা পরেও একটু শান্তি পায়। আসলে ঈদের কেনাকাটা করতে এসে ভিডিও করা এটা আসলে খুবই কষ্টকর একটা ব্যাপার, অনেক ভিড় থাকে, সেখানে ভিডিও করা আসলে খুবই কষ্ট। এই তো জামা কাপড় কেনাকাটা শেষে কিছু জামা কাপড় গিফটের জন্য কিনেছি। আসলে গিফটের জিনিস সেগুলো আর নাই দেখাই। আর এই তো জুতা কেনার জন্য চলে এসেছি। এদিকে তো আমার মেঝো ছেলেটা জুতো দেখতেছে, কোনটা ওর পায়ে লাগে ঠিক মতো, আর চয়েস করতেছে। আর এই তো আমার বড় ছেলেটা তো সে তার বোনকে নিয়েই ব্যস্ত আছে, সে আর কি কেনাকাটা করবে, তার বোনের খুশিতেই মনে হচ্ছে তার খুশি হয়ে উঠেছে। আসলে ভাই বোনের সম্পর্কটাই এরকম, ছোট সময় ভাই বোনের সম্পর্কটা না খুব মধুর থাকে, এরকম যদি বড় হয়েও থাকতো তাহলে খুব ভালো হতো। আর এই তো আমার মেয়েটাও জুতা পরে পরে দেখতেছে কোনটা পরলে তাকে বেশি ভালো লাগবে, তার ভাই তাকে প্রত্যেকটা পরিয়ে পরিয়ে দেখতেছে। আর এই তো এখন প্যান্ট কেনার জন্য চলে এসেছি। আর ওদিকে তো আমার মেয়েটা খুব ছোটাছুটি করছে। আসলে আমার মেয়েটা এখন একটু চঞ্চল হয়ে উঠেছে, আর ওকে নিয়ে ভিডিও করা এটা আসলে খুবই কষ্টকর। আর যেহেতু ঈদ, অনেক ভিড় থাকে, আর সেও দেখতেছে ঘুরে ঘুরে <laughs> চয়েস করতেছে আর কি, কোনটা তাকে ভালো লাগবে। মনে হচ্ছে সেও বড় হয়ে গেছে, চয়েস করতে শিখে গেছে। আসলে বাচ্চা মানুষ, ওরা যে মানে নতুন ড্রেসের কি বোঝে সেটাই বুঝি না। এই তো একটা ড্রেস তো খুলেই ফেলেছে, এখন তো নিয়ে এসে বলতেছে আমাকে।
আর এই তো ছোট ছেলেটা আমার ছোট মেয়েটাকে দেখাশোনা করতেছে। আর এই তো ঈদ শপিং করে এখন বাসায় চলে এসেছি। আর আজকে শপিংটা এই পর্যন্তই ছিল। আরও কিছু কিছু শপিং করেছি, আসলে সবগুলো দেখানো সম্ভব না, যেহেতু ঈদের সময় অনেক ভিড় থাকে, আর ভিড়ের মাঝে ভিডিও করা আসলে খুবই কষ্টকর হয়ে যায়। যারা ভিডিও করে তারাই হয়তো বুঝতে পারবে। আর এই তো সুতির ভিতরে এই ড্রেসগুলোই আমি নিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো আরও অনেক কিছু কেনাকাটা করেছি, সেগুলো নাই থাক, ঈদের সময় দেখতে পাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।